আজকের ভিডিওটা শুরু হচ্ছে এভাবেই। বর্তমানে আমি রয়েছি ভুবনেশ্বরে। অ্যাকচুয়ালি কলেজের পরীক্ষা শেষ হওয়ার পর এখন আমি এসেছি দাদার বাড়িতে ঘুরতে, আর তাই সকাল সকাল দাদার বাড়ি থেকে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি পুরীর উদ্দেশ্যে। আজকে প্রায় স্কুটিতে করে দুশো কিলোমিটার রাইড হবে, আর জীবনে প্রথমবার এতটা পথ গাড়িতে অতিক্রম করব। এখন আমাদের গাড়ি ছুটে চলেছে ভুবনেশ্বরের বিভিন্ন ছোট ছোট গ্রাম, ছোট ছোট ব্রিজ এবং সুন্দর এই প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি পুরীর উদ্দেশ্যে। Bhubaneswar থেকে পুরীর দূরত্ব অ্যাপ্রক্স ওই পঁয়ষট্টি সত্তর কিলোমিটার হবে। তারপর আমরা বিভিন্ন ছোটো ছোটো জায়গায় ঘুরতে যাব। পুরীর কোণারকের সূর্য মন্দির, পুরীর জগন্নাথ দেবের মন্দির, তারপর বিভিন্ন বিচ এবং বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। সেই কারণে অ্যাপ্রক্স আমরা আপ ডাউন মিলিয়ে একশো একশো দুশো কিলোমিটার ধরেই এগোচ্ছি। আর এটাই আমার লাইফে প্রথম এত বড় একটা রাইড। তো চলো মজা নিতে থাকো। সত্যি বলতে আমার দাদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ ও যেহেতু ওখানে থাকে সেই কারণেই আমরা এই সুযোগটা উপভোগ করতে পারছি। কারণ পুরীতে যাওয়া বাইকে নিয়ে তো অসম্ভব, কারণ অনেকটা দূর, সবাই বেশিরভাগ ট্যুরিস্ট বাস বা গাড়িতে করেই যায়। তো আমার সৌভাগ্য সেই কারণে আজকে স্কুটিতে করে puri ride করতে যাচ্ছি। আর সমুদ্রের পাশ থেকে গাড়িতে করে যাওয়া যে ফিলিংটা বস, আহা, ওটা মানে আলাদাই। সো দেখতে থাকো, সব কিছুই রয়েছে পরপর এই ভিডিওতে। আর আমার এই অভিজ্ঞতা আজকে আমি আমার ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম। অবশ্যই নিচে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। এই গাড়িতে আমরা দুজন এগোচ্ছি, আর পিছনের ওই যে দেখতে পাচ্ছ স্কুটিটা আসছে, ওটাতে রয়েছে আমার দাদা আর আমার বোন। তো আমরা আপাতত এখন চারজন রয়েছি। এরপর দাদার আরও কয়েকজন বন্ধুরা আমাদের সঙ্গে জয়েন করবে, তারা এখনও বাড়ি থেকে বেরোয়নি, অ্যাকচুয়ালি সকালে ঘুম থেকে উঠতে পারেনি। তো সেই কারণে আমরা আগে আগে এগোচ্ছি। পুরীর কোণারক সূর্য মন্দির আমরা আগে দেখব, তারপর ওনারা আমাদের সঙ্গে জয়েন করে নেবেন। আর কোণারকের সূর্য মন্দির আর মাত্র দুই কিলোমিটার বাকি, প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এই দিকে না যত আমরা যত এগোচ্ছি তত গাছপালা বা তত পরিবেশ চেঞ্জ হচ্ছে। মানে আমরা যখন সমতল দিকে থাকি তো সেখানকার গাছপালা একরকম, আর যত সমুদ্রের কাছে এগোচ্ছি ওখানকার গাছপালা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, ওখানকার আবহাওয়া চেঞ্জ হচ্ছে, ওখানকার মাটি চেঞ্জ হচ্ছে। তো সেগুলো আস্তে আস্তে বুঝতে পারছি। আর ও যে দেখতে পাচ্ছ কোণারকের সূর্য মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, তো প্রায় চলেই এসেছি, প্রায় কি একদম চলেই এসেছি। আর আমি লাস্ট পুরী এসেছিলাম যখন আমি ক্লাস সিক্সে পড়ি, অর্ধেক কি মানে পুরো বেশিরভাগ স্মৃতি আমি ভুলে গেছি। আর এখন আসছি এই বড়োবেলায়। তো সত্যি বলতে আমি খুবই এক্সাইটেড, যেহেতু অনেক দিন পর আসছি। আর এই হচ্ছে আমার দাদা আর ওই হচ্ছে আমার বোন দেখতে পাচ্ছ। তো চলো সবাই মিলে এখন মজা করতে করতে যাই।
কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে আমরা কোণারকের সূর্য মন্দিরের পাশে আমাদের গাড়িটাকে পার্ক করলাম। সূর্য মন্দিরের পাশেই সুন্দর মার্কেট রয়েছে, বিভিন্ন ঘর সাজানোর সামগ্রী, বিভিন্ন রকম জিনিসপত্রের দোকান রয়েছে, তোমরা চাইলে এখান থেকে কিনে নিতে পারো। আর এই হচ্ছে কোণারকের সূর্য মন্দিরের ভেতরের এন্ট্রেন্স। আমরা এখন সোজা চলে যাব। আর এই সাইডে রয়েছে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কেটে তারপর সোজা ঢুকতে হবে কোণারকের সূর্য মন্দিরে। তো চলো ফটাফট আমরা টিকিট কেটে নিই। আর সত্যি বলতে ছোটোবেলার স্মৃতি হালকা হালকা মনে পড়ছে, আমরা ছোটোবেলায় এখানে এসছিলাম। তো চলো এখান থেকে আমরা টিকিট কাটবো। ও যে সোজা ঘরগুলো দেখতে পাচ্ছ ওখানে টিকিট কাউন্টার রয়েছে, ওখান থেকে টিকিট কেটে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। টিকিট দেখিয়ে এবার আমরা সোজা চলে যাব সূর্য মন্দিরের ভেতরে। আর এইখানে না ব্যবস্থাটা খুবই সুন্দর, মানে তুমি টিকিট দেখাবে, একজন দাঁড়িয়ে থাকবে, তারপর ওপরে না একটা পাখা লাগানো রয়েছে, তো ওটাতে ঠান্ডা হাওয়াও দিচ্ছে, আর তার উপরে শেড দেওয়া রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছ, এই সাইডের অনেক ইতিহাস রয়েছে, অনেক ঘটনা রয়েছে, সেগুলো আর এই ভিডিওতে দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। আমরা এখান থেকে একজন গার্ডকেও নিয়েছিলাম, তিনি আর কি সব কিছু বলে দিচ্ছিলেন কোন দিকে কী রয়েছে, ওইদিকে রান্নাঘর, এইদিকে মন্দিরের প্রার্থনা গৃহ। সামনে তোমরা যেই মন্দিরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মেন মন্দির নয়, এটা হচ্ছে মেন মন্দিরের প্রার্থনা গৃহ, মানে যেখানে দাঁড়িয়ে ভক্তরা ভগবানের কাছে আরাধনা করেন। মেন মন্দিরটা তো ব্রিটিশ আমলেই ভেঙে দেওয়া হয়েছে, মাথার উপরে চুম্বক, সেই ইতিহাসটা আশা করি তোমরা সবাই জানো। যাই হোক, ওই ইতিহাসের কথা পরে একদিন অন্য কোনো ভিডিওতে হবে, কারণ এই ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে সেগুলো সব বললে। তো এখান থেকে আমরা কোনো রকম সূর্য মন্দিরটা ভালো করে ঘুরবো। আর আজকে ট্যুরিস্টও অনেক কম রয়েছে যেহেতু অফ সিজন। আর এইগুলো মন্দিরের ভগ্নাংশ, প্রত্যেক কটা পাথরে কি সুন্দর লোহার আস্তরণ দেওয়া রয়েছে। তারপর আমরা এখান থেকে সকালের ব্রেকফাস্ট সেরে নিলাম, পুরি আর তরকারি। তারপর এখান থেকে সোজা আমরা এখন চলে যাচ্ছি চন্দ্রভাগা বিচের দিকে। তো পুরীতে আরও একটা অত্যন্ত জনপ্রিয় একটা বিচ হলো চন্দ্রভাগা বিচ। দেখতে পাচ্ছ পরপর ট্যুরিস্ট বাসগুলো রয়েছে। তো কোণারকের সূর্য মন্দির থেকে চন্দ্রভাগা বিচের ডিস্টেন্স ওই তিন চার কিলোমিটার হবে। আস্তে আস্তে রোদ উঠছে ভাই, আর গরম বাড়ছে। আর সমুদ্র উপকূলবর্তী এলাকায় যে কী পরিমাণ গরম হয় সেটা তো তোমরা আশা করি জানোই। তো এখান থেকে সোজা আমরা চলে যাচ্ছি চন্দ্রভাগা বিচের দিকে। আর এখানে টু লেন রাস্তা দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে সাজিয়েছে রাস্তাটা। যেহেতু আজকের রাইডটা টোটালি আমরা টু হুইলারে কমপ্লিট করব, বস আমি তো সেই লেভেলের এক্সাইটেড। আর ওই পাশে আমার বোন রয়েছে, ও খুব পরিমাণে এক্সাইটেড। আর যেহেতু এত বড় একটা রাইড, আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, সেটাও আজকে পূরণ হচ্ছে। আবারও আমাদের গাড়ি প্রায় নব্বই কিমি পার ঘন্টা স্পিড ছুঁই ছুঁই করছে। আর যত আমরা এগোচ্ছি তত আমার এক্সাইটমেন্ট বাড়ছে। সেই ক্লাস সিক্সে গেছিলাম সমুদ্রের কাছে, আর এই আজকে যাচ্ছি, তা প্রায় আট নয় বছর তো অনায়াসেই হবে। আর যত এগোচ্ছি তত সমুদ্রের কাছাকাছি যে পরিবেশ ফিল করা যায়, রাস্তায় যেমন বালি, গাছগাছলা চেঞ্জ, তারপর আবহাওয়ার চেঞ্জ, তো সব কিছুই বুঝতে পারছি। আর ওই যে দেখতে দেখতে আমরা চলে এসেছি এখন চন্দ্রভাগা বিচের একদম কাছাকাছি। ওই যে সমুদ্রের গর্জনও শুনতে পাচ্ছি, এই একটা আলাদাই ফিলিংস ভাই। কত বছর পর আজকে আমি সমুদ্রের কাছে যাচ্ছি।
উফ, আর এখানে ট্যুরিস্ট স্পট বুঝতেই পারছো, চারিদিকে প্রাইভেট কার ভর্তি, ওইদিকে বাস রাখা ছিল। আর স্কুটিতে করে আসার আরও একটা সুবিধা হচ্ছে, যেখানে সেখানে আমরা গাড়ি রাখতে পারছি, আর যত কাছাকাছি যাওয়া যায় সমুদ্রের তত কাছাকাছি আমরা যেতে পারবো। গাড়িতে করে আসলে কিন্তু এই সুযোগটা পেতাম না। যাই হোক, ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র, আমি তো ভাই গাড়ি থেকে পারলে লাফ দিয়ে নেমে পড়ি, আমার একটা এরকম পরিস্থিতি ছিল। কত বছর পর আমি সমুদ্রের এত কাছাকাছি এসেছি। তো এখানে ফটাফট গাড়িটাকে রাখবো। আপাতত আমরা এখনও চারজনই রয়েছি, এই চারজনই ঘুরবো। আর সমুদ্রের পাড়ে সুন্দর সকাল সকাল হাওয়া দিচ্ছে, আর কত লোক দেখতে পাচ্ছ। ওই সাইডে সুন্দর সার্ফিং করার জায়গা রয়েছে, ওই সাইডে চায়ের দোকান রয়েছে, কত লোক তো এখানেও স্নান করছে। অ্যাকচুয়ালি বেশিরভাগ ট্যুরিস্টরা না পুরীর মেন বিচে, মানে পুরী মেরিনা বিচ যেটা, সেখানেই স্নান করে, ওটা পাবলিক বিচ। আর এই চন্দ্রভাগা বিচে তেমন কেউ নামে না, তাও তবুও কয়েকজনকে দেখলাম স্নান করছেন। তারপর ফটাফট ক্যাত মেরে দাদার সঙ্গে আর বোনের সঙ্গে ছবি তুলে নিলাম। এবার নামবো সমুদ্রে ভাই। হা, সমুদ্র ফাইনালি। আর ওই দিকে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, ওইদিকে তেমন লোকজন নেই। এবার আমরা ফটাফট জলের কাছাকাছি যাব, পাটাকে একটু ভেজাবো। আর এইখানে না ঢেউ একটু কম, কিন্তু মেন বিচে না বেশি ঢেউ। আয় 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 আয়, আহ ভাই জলটা কি ঠান্ডা রে বাবা। যাই হোক, তো এখানে অনেক দিন পর, প্রায় আট বছর পর সমুদ্রের জলে পা ভেজালাম। এই একটা আলাদাই ফিলিংস। যারা সমুদ্রকে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করো, আর তারাই একমাত্র আমার ফিলিংসটাকে রিলেট করতে পারবে। যাই হোক, তো এখানে ভালো করে ঘুরবো, একটু সমুদ্রের মজা নেব, তারপর তো মেন বিচে গিয়ে স্নান ফ্নান করবো, ওগুলো তো পরে আসছে। তার আগে এই ফিলিংসটা একটু ভালো করে নিয়ে নিই, ততক্ষণ তোমরা কিছু সিনেম্যাটিক দেখে নাও। চারিদিকে দেখতে পাচ্ছ কত জল, আর এই বাচ্চাগুলোকে দেখে না আমার মনে হচ্ছে আমি এক্ষুনি নেমে পড়ি, কিন্তু যেহেতু অনেকটা যেতে হবে সেই কারণে জামা কাপড় ভেজালে চলবে না। আর এই দিকে দেখতে পাচ্ছ রিলস বানাতে গিয়ে ফোনটাই জলে ফেলে দিয়েছে। হে বেশি কেদ্দারি মারলে এরকমই হয়।
বলেন কি?
তার আগে সানগ্লাস পরে একটু ক্যাত মেরে সমুদ্রের এই ভাইবটাকে একটু এনজয় করতে হবে। সকাল সকাল খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার সাথে এই সুন্দর সমুদ্রের পরিবেশ, আহ মানে সত্যি বলতে আমি ভীষণ এক্সাইটেড হয়ে যাচ্ছি। এত বছর পর সমুদ্রকে দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না, এখন মনে হচ্ছে পড়ে যাবে পড়ে যাবে ভাই, মানে আমার হাত থেকে ফোনটা।
अबे साले।
আর এই পাশে দেখতে পাচ্ছ সুন্দর হামাগুড়ি দেওয়ার কম্পিটিশন হচ্ছে, আলাদাই ব্যাপার স্যাপার, যে যা খুশি করে বেড়াচ্ছে ভাই। আমি এদিকে সুন্দর ভাইব নেওয়ার চেষ্টা করছি, আর ওইদিকে আর এক কাকু শুয়ে পড়েছে।
এবার আমরা সোজা চলে যাব মেন পুরীর দিকে। এই চন্দ্রভাগা বিচ মেন পুরীর থেকে অনেকটাই দূরে। মেন পুরী বলতে যেখানে সমস্ত ট্যুরিস্টরা গিয়ে থাকে, যেখানে পুরীর মেরিনা বিচ রয়েছে, ওই জায়গাটাকেই বোঝাচ্ছি। তো এখন আমরা সোজা চলে যাব সেই দিকটাতে। আর একটু ভাবার চেষ্টা করো, এইরকম সুন্দর একটা পরিবেশ, সাথে স্কুটি রয়েছে, ব্লুটুথ স্পিকারে অরিজিৎ সিংয়ের গান, আহা বস, পুরো স্বর্গ। সত্যি বলতে এই সমুদ্রের পাড় থেকে না যেতে ইচ্ছা করছে না। আর এই রাস্তা ধরে আমরা এখন চলে যাব সোজা পুরীর দিকে, মানে এক সাইডে জঙ্গল আর এই সাইডে আমাদের সমুদ্র। আর রাস্তাটা দেখো অর্ধেক সমুদ্রের বালিতেই ভরে গেছে, আর ডান দিকে যতদূর চোখ যায় শুধু জঙ্গল আর জঙ্গল, আর আমাদের বাঁদিকে রয়েছে এই সাইডে সমুদ্র। জাস্ট ইমাজিন করার চেষ্টা করো, একদিকে জঙ্গল একদিকে সমুদ্র, মাঝখান থেকে সুন্দর হাইওয়ে রাস্তা, ফুরফুরে হাওয়া, অরিজিৎ সিংয়ের গান, আহা আর কি লাগে বলো, আর কি লাগে, পুরো স্বর্গ স্বর্গ। আর দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি আরও একটা বিচের কাছাকাছি। এই জায়গাটার নামটা আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই। এখানে একটা সেরা জিনিস দেখতে পেয়েছি, পরিবহন ব্যবস্থার তিনটি মাধ্যম, এই যে স্কুটি, ওই যে নৌকা, আর আকাশপথে ওই যে হেলিকপ্টার। তিনটি পরিবহন ব্যবস্থা এক ফ্রেমে বস, সেই লাগছে। আর এই জায়গাটা না একটা সুন্দর মোহনা টাইপের, এই সাইডে নদী আর ওই সাইডে হচ্ছে সমুদ্র। তাই এই জায়গাটা দাঁড়ালাম একটু, একটু হালকা পাতলা রেস্ট নিয়ে নিই, অনেকটা গাড়ি চালিয়ে এসেছি। আর এই যে সামনে থেকে হচ্ছে নৌকা ফৌকা রয়েছে, তোমরা এখানে আসলে রাইডও নিতে পারো। এখানে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিলো, তাই চারজন মিলে বসে পড়ে একটু রেস্ট নিলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মহানদীর একটা অংশ। যাদের জন্য আমরা এতক্ষণ ধরে ওয়েট করছিলাম তারা অলরেডি চলে এসেছে, আর আমি তাদেরই একজনের বাইকে এখন উঠে পড়েছি। আর এখন আমরা সোজা যাচ্ছি পুরী ব্লু ফ্ল্যাগ বিচে। এটা পুরীর one of the cleanest beach. আর রাস্তাটা শুধু একবার দেখো, দুই সাইডে ঘন জঙ্গল আর মাঝখান থেকে হাইওয়ে, আহা আলাদাই ফিলিং। আর এইখানে আমাদের গাড়ি চলছে পঁচাত্তর কিমি পার ঘন্টা বেগে। তো চলো তাড়াতাড়ি যেতে হবে, ফটাফট গিয়ে এখন স্নান করতে হবে। সো ফাইনালি আমরা এখন পৌঁছে গেলাম পুরী ব্লু ফ্ল্যাগ বিচে। আর এই বিচে আসার কারণ হচ্ছে, তোমরা হোটেল নাও বা না নাও, পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটো, বিচে নামো, স্নান করো, মজা করো, তারপর ওই সাইডটাতে রয়েছে সুন্দর স্নান করার জায়গা। তো আমরা যেহেতু হোটেল নিইনি সেই কারণেই আমরা এই বিচটাতে আসলাম। আর এই বিচটা পুরীর one of the cleanest beach. তো এখানে হোটেল ফোটেল নেওয়ার কোনো দরকার নেই, জাস্ট টিকিট কাটো, বাইক পার্ক করো, স্নান করো, ফ্রেশ হও, জামা চেঞ্জ করো, নো চাপ, সব কিছুর ব্যবস্থাই আছে। আর এখানে তোমরা চাইলে খাওয়া দাওয়াও করতে পারো, সেসব ব্যবস্থাও আছে। তো চলো ফটাফট এখন বিচের কাছাকাছি যাই, ড্রেস চেঞ্জ করি, আর এখন সোজা যাবো সমুদ্রে নামতে। আর ওই যে দেখতে পাচ্ছ টিকিট দেখানো হয়ে গেল, তো ফটাফট এখন ড্রেস চেঞ্জ করে সমুদ্রে নামবো ভাই, স্নান করবো, ইয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
ব্লু ফ্ল্যাগ বিচ যেমনটা তোমাদেরকে প্রথমেই বললাম, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আশা করি দেখতেই পাচ্ছ, কতটা সুন্দর সাজানো গোছানো এটাও দেখতে পাচ্ছ।
যাই হোক, তো ফটাফট এখান থেকে সোজা চলে যাবো সমুদ্রে। আর সামনে দেখতে সুন্দর বসার জায়গাও রয়েছে, এরকম কটেজ রয়েছে মানে ছাওয়ার তলায় বসার জন্য। তাছাড়া ওইদিকে রোদে বসারও চেয়ার রয়েছে। দেরি না করে ফটাফট আমি ড্রেস চেঞ্জ করে নিলাম। আর ড্রেসিং রুম কিন্তু আছে, আমরা কোনো ড্রেসিং রুমে যাইনি, ফটাফট সমুদ্রের পাড়েই সব কিছু চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি। আর বোনরা ওইদিকে গেছে ড্রেসিং রুমে। যাই হোক, তো সব রকম ব্যবস্থা আছে, তোমরা আসতেই পারো এই বিচটাতে, খুবই সুন্দর জায়গা। ব্যাস টাটা, এবার সমুদ্রে নামছি, গুড বাই। লজ্জা করে না তোদের? হ্যাঁ, লোকের স্নান করার ভিডিও দেখছিস, অসভ্য। স্নান তো করে নিলাম রে ভাই, কিন্তু মুখ চোখের এ কি অবস্থা, আমি তো নাইজেরিয়ান হয়ে গেলাম রে বাবা, এ কি কালো। স্নান করে প্রপার ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এখন যাবো আমরা দুপুরের ভুড়ি ভোজন করতে। মারাত্মক লেভেলের খিদে পেয়েছে, সেই কোন সকালে খেয়েছি দুটো কচুরি, তারপর এখন অবধি পেটে কিছু পড়েনি। আর গরম তো সেই লেভেলের পড়েছে। আর এখন রয়েছি পালসার একশো পঁচিশে। তো চলো, আর এই হচ্ছে পুরীর মেন জায়গা, যেখানে এসে সমস্ত ট্যুরিস্টরা থাকে বা প্রপার পুরী বলতে যেই জায়গাটাকে বোঝানো হয়। বাদিকে রয়েছে পুরীর মেরিনা বিচ, পাবলিক বিচ, আর এটা হচ্ছে মেরিনা বিচের ভিআইপি রোড। তো এখানেই কোনো একটা ভালো রেস্টুরেন্ট দেখে খাওয়া দাওয়া করবো। সমুদ্রের একদম অপোজিটেই এই পাশে রয়েছে স্বাদে আহ্লাদে। তো ভাবছি দুপুরবেলার আহারটা আমরা এখানেই সেরে নেব। সত্যি বলতে মারাত্মক লেভেলের খিদে পেয়েছে, এই পরিমাণ দাপাদাপি করার পর পেটে যদি কিছু না পড়ে। তো প্রপারলি সবাই একদম বসে পড়েছে, সুন্দর এসি রেস্টুরেন্ট, একটু শান্তি পেলাম। বাইরে যে পরিমাণ গরম, তো ফটাফট এখান থেকে আমরা ভেজ থালি অর্ডার দিয়ে দিয়েছি, কারণ শ্রাবণ মাস সবারই নিরামিষ। সো এই যে দেখতে পাচ্ছ আমাদের খাবার, ডাল ভাত, আলু পোস্ত, মিক্স ভেজ, চাটনি, পাঁপড়, মিষ্টি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এখান থেকে সোজা আমরা এখন যাব জগন্নাথ দেবের মন্দিরে। এই হচ্ছে পুরীর বিখ্যাত সেই জগন্নাথ দেবের মন্দির। কত ভক্তদের সমাগম ঘটেছে শুধু একবার দেখো, যেদিকে তাকাবে সেদিকে শুধু লোক লোক আর লোক। আর এই সাইডে রথ রাখা রয়েছে, সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ দেবের রথ রাখা রয়েছে। মন্দিরের ভেতরে গেলাম, পুজোও দিলাম, কিন্তু কিছুই তোমাদের দেখাতে পারলাম না, কারণ ভেতরে তো ফোন নিয়ে অ্যালাউ নেই। ভেতরটা আরও সুন্দর, ভেতরে আবার নতুন এসি লাগিয়েছে। তো প্রচুর ভিড় ছিল, সেই কারণে ফটাফট পুজো দিয়ে এখন সাইড থেকে জাস্ট অল্প একটু ক্লিপ নিয়ে বেরিয়ে পড়বো, কারণ অনেকটা রাস্তা আমাদের যেতে হবে। সো ফাইনালি এখান থেকে আমরা এখন সোজা চলে যাব bhubaneswar দিকে। অনেকটাই রাস্তা, রাত হয়ে গেলে আবার চাপ হয়ে যাবে আর বাড়ি পৌঁছাতে দেরি হয়ে যাবে। বিকেলবেলায় আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আর এই হচ্ছে পুরীর সেই বিখ্যাত শ্মশান, আর এই পাশে রয়েছে বিচ। যত বিকেল হচ্ছে না তত ভিড় বাড়ছে, মানে সমস্ত যারা ট্যুরিস্টরা হোটেলে ছিল সবাই সমুদ্রের পাড়ে এসছে, ঘোরাঘুরি করছে, খাওয়া দাওয়া করছে। তো চলো ফটাফট এই ফাঁকে বেরিয়ে যাই, নাহলে সন্ধ্যে হয়ে গেলে আরও ভিড় হয়ে যাবে। আর আকাশটা শুধু একবার দেখো, অলরেডি এখানে জ্যামে পড়ে গেছি। এখন আমাদের চলে যাওয়ার পালা। আর সত্যি বলতে এই সমুদ্রের এই পরিবেশ ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, যেতে তো হবেই, বাড়ি তো যেতেই হবে। আর সত্যি বলতে এই পরিবেশটা, এই আবহাওয়াটা, এই সিনারিটা চোখের সামনে যা যা তোমাদের দেখাচ্ছি, সত্যি বলতে প্রচুর মায়াবী, যেতে ইচ্ছা করছে না বাড়িতে, কিন্তু কি করব। যাই হোক, ভবিষ্যতে যদি কোনো দিন সুযোগ হয় আবারও তোমাদের দেখাবো ভিডিও, আবারও আমার ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে তোমাদের কাছে এগুলো শেয়ার করব। ভিডিওটা কেমন হয়েছে পারলে অবশ্যই নিচে কমেন্ট সেকশানে জানিও। আর এই ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করা, আর আপলোড করতে করতে অনেক টাইম লেগে গেছে, এডিটিংয়ে একটু সমস্যা হয়ে গেছিলো, সেই কারণে একটু লেট হয়ে গেল। যাই হোক, যারা এখনও subscribe করোনি ফটাফট subscribe করে পাশে থাকো, আর তোমাদের ফিডব্যাক কাজে অনেকটা মোটিভেশান দেয়, তো পারলে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।